আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shoron Khondoker. তো আজকে আমরা কথাবার্তা বলবো সরন আর দুরত্ব নিয়ে। তো চলো শুরু করি। সরন কি? সরন হচ্ছে কোনো দুইটা বিন্দুর মধ্যে সর্বনিম্ন দুরত্ব, আর দূরত্বটা হচ্ছে যে ওই বস্তুটা কোন কোন পথ অবলম্বন করে ওই জায়গাতে পৌঁছাইছে। তার মানে আমরা যদি এই সাইকেলকে কল্পনা করি, এই সাইকেল এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছাইছে, বিভিন্নভাবে পৌঁছাইছে, দুইটা পথ। একটা হচ্ছে সে এই রকম পথ দিয়ে গেছে, আরেকটা হচ্ছে সে স্ট্রেট লাইন বরাবর গেছে। এখন কোনটা সরন কোনটা দুরত্ব? সর্বনিম্ন পথ এইটা, এ বিন্দু থেকে বি বিন্দু, স্ট্রেট লাইন, সবচাইতে কম সময়ে সবচাইতে কম দুরত্ব অতিক্রম করে এই সাইকেলটা এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে পারবে, এইটা হচ্ছে সরন। এই যে পথটা সে কত দূরত্ব অতিক্রম করেছে, সাইকেলের চাকাটা কতভাবে ঘুরেছে, সে কতভাবে গেছে, এইটা হচ্ছে দুরত্ব। ওকে, এটা কি? এইটা হচ্ছে দুরত্ব। তার মানে এইটুক শিওর যে দুইটা বিন্দুর মধ্যে স্ট্রেট লাইন যে দুরত্ব, স্ট্রেট লাইন বরাবর সর্বনিম্ন যে দুরত্ব, ওইটা হচ্ছে সরন। সরনের চাইতে দুরত্ব বেশি হবে, অবশ্যই বেশি হবে। কারণ দেখো, তুমি এইভাবে এইভাবে ঘুরে ঘুরে গেছো, আরেকজন সোজা গেছে, অবশ্যই যে সোজা গেছে তার কি দুরত্ব কম লাগছে, ওইটা হচ্ছে সরন। একটা জিনিস মাথাতে ঢুকাও, দুইটা বিন্দুর মধ্যে সর্বনিম্ন দুরত্ব হচ্ছে সরন। ওকে, আমরা এখন চলো দেখি সরনের সংজ্ঞা লিখি। সরন সরন হচ্ছে একটা ভেক্টর রাশি। ভেক্টর রাশি মানে কি? এইটার মানও আছে আবার দিকও আছে। মানে তুমি এটাকে প্রকাশ করতে হলে তোমার মানও দরকার হবে, আবার দিকটাও দরকার হবে। তার মানে কি, মানও যার থাকে যার দিকও থাকে, সেটা হচ্ছে কি ভেক্টর রাশি। তার মানে সরন হচ্ছে একটা ভেক্টর রাশি। ওকে, সরন হচ্ছে একটা ভেক্টর রাশি। এখন এখানে আমি আরেকটা উদাহরণ একটু টানার চেষ্টা করি, সেম উদাহরণ, আমি ওটা মুছে দিয়ে ভুল করলাম। এখানে একটা সাইকেল আছে, এই সাইকেলটা হচ্ছে এই পথ, এই পথ, এই পথ, এই পথ ঘুরে এখানে আসছে। ওকে, এই পথের দুরত্ব হচ্ছে 15 কিলোমিটার। আর আমরা যদি চিন্তা করি যে এখান থেকে সোজা গেছে এই পর্যন্ত, এটার দুরত্ব ধরলাম আমরা 5 কিলোমিটার। তার মানে এই সাইকেলটা এ থেকে বি বিন্দুতে গেছে, এটার দুরত্ব 15 কিলোমিটার এবং সরন হচ্ছে 5 কিলোমিটার। আমরা দেখি এক্সাম্পলে, সরন 5 কিলোমিটার। এখন এটার হচ্ছে একক কি? সরনের একক হচ্ছে মিটার, মাত্রা কি? মাত্রা হচ্ছে এল। ওকে, চলো এখন সরনের বিষয়টা আমাদের ক্লিয়ার, যে সরন হচ্ছে দুইটা বিন্দুর মধ্যে সর্বনিম্ন দূরত্ব। এখন আমরা